এখানে অঙ্কটিতে বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বাহান্ন বছর, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two, এখন পিতার বয়স কত? তো দেখো কীভাবে বের করতে হচ্ছে। আমরা পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল ফাইভ is to two, এটাকে আমরা প্লাস করে নেব। তাই তাদের পাঁচ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টিটা বের করে নিচ্ছি, ফাইভ প্লাস টু সেভেন। আচ্ছা, এবার ফিফটি টু ছিল তাদের বয়সের সমষ্টি, সেখান থেকে আমরা পিতার বয়স পাঁচ বছর এবং পুত্রের বয়স পাঁচ বছর মাইনাস করে দেবো, কারণ পাঁচ বছর আগে দুজনেরই বয়সের সমষ্টি থেকে পাঁচ পাঁচ বছর মাইনাস করে দিলাম, তাহলে চলে আসলো আমাদের ফর্টি টু। এর সাথে তাদের বয়সের যে সমষ্টি পাঁচ বছর আগে সেটা কাটাকাটি করলাম, কাটাকাটি করে আমাদের বের হয়ে গেল ছয়। আচ্ছা, এইবার আমাদেরকে চেয়েছে যে পিতার বয়স কত। তো পিতার বয়স আমরা দেখো সিক্স ইন্টু পাঁচ থার্টি, এটা বের হলে আমাদের কি মানে পাঁচ বছর পূর্বে পিতার বয়স এত ছিল, এবার পাঁচ বছর পরে কত হচ্ছে, পাঁচ বছর পরে নিশ্চয়ই পাঁচ বছর বেড়ে যাবে, thirty plus five thirty five. এই হচ্ছে পাঁচ বছর পর পিতার বয়স। পরের অঙ্ক দেখে নেব। পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো is to চার, পুত্রের বয়স ষোলো হলে পিতার বয়স কত? তো এখানে দেখো, এখানে কিন্তু স্পেসিফিক করে পুত্রের বয়সটা দেওয়া আছে, পুত্রের বয়স কত ষোলো, আর পুত্রের বয়সের অনুপাতটাও দেওয়া আছে চার। তো ষোলোর সাথে চার আমরা কাটাকাটি করব, ষোলোর সাথে চার কাটাকাটি করে হবে কত, চার চারে ষোলো, চার। এইবার পিতার বয়সের অনুপাতটা কিন্তু দেওয়া আছে ইলেভেন, এর সাথে চার জাস্ট আমরা মাল্টিপ্লাই করে দেবো, তাহলেই আমাদের পিতার বয়সটা বের হয়ে যাবে চুয়াল্লিশ বছর। খুব সিম্পল। তো পরের অঙ্কে চলে যাব। তো এখানে অঙ্কটি বলা আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল থ্রি is to one, তখন পিতার বয়স কত ছিল? তো অঙ্কটি করব। তাহলে এখানে পিতা ও পুত্রের বয়সের যে সমষ্টি সেটা সেটা হচ্ছে সত্তর, আর পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত বলছে, তাহলে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্র দুজনের বয়স থেকে আমরা পাঁচ বছর পাঁচ বছর করে মাইনাস করে দেবো, তাহলে হয়ে যাচ্ছে আমাদের কি সিক্সটি। এটা হচ্ছে আমাদের পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পাঁচ বছর আগে। আচ্ছা, এবার থ্রি প্লাস ওয়ান এদের অনুপাতটাকে আমরা প্লাস করে নিচ্ছি, দুজনের বয়সের অনুপাতকে ফোর। এবার সিক্সটিকে ফোর দিয়ে আমরা ভাগ করব বয়সের সমষ্টিটা দিয়ে, হলো হচ্ছে কি ফিফটিন। এবার একটা অনুপাত দিয়ে যেহেতু আমরা বার করব, তো পিতার বয়সের অনুপাতটা কিন্তু আমাদের দেওয়া আছে থ্রি, তো থ্রি এর সাথে ফিফটিন আমরা মাল্টিপ্লাই করে বয়স বেরিয়ে গেল ফর্টি ফাইভ। তো পিতার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। এবার যে অঙ্কটি আছে সেটি হলো পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, পুত্রের বর্তমান বয়স কত? তো দেখো বের করছি। এখানে আমরা পুত্রের বয়সটা ধরে নেব, অপশান টেস্টের মাধ্যমে অঙ্কটা করবো। যে দেখো যতগুলো অপশান আছে প্রথমে আমরা সঠিক অপশানটি ধরেই করে নিই, তাহলে সুবিধা হবে। নয় ধরে যদি করি তাহলে পুত্রের বয়স আমি ধরলাম নয়, এবার বলা আছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তো পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ যদি হয় তাহলে nine into four thirty six. আচ্ছা, এই হলো ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। তাহলে ছয় বছর পূর্বে পিতার বয়স কত? তিরিশ হবে। আর পুত্রের বয়স কত হবে ছয় বছর পূর্বে? এখন নয়, ছয় বছর পূর্বে তাহলে তিন ছিল। এবার দেখো তিনের দশ গুণ তিরিশ হচ্ছে তো, হ্যাঁ তিনের দশ গুণ তিরিশ হচ্ছে, তাহলে আমাদের দ্বিতীয় শর্তটাও কিন্তু পূরণ হয়েছে যে হিসেবে বলেছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি নাইন। আচ্ছা, আমরা পরের অঙ্কে চলে যাব যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত থ্রি is to one, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ফাইভ is to two, তাদের বর্তমান বয়স কত? তো চলো দেখিনি, এটা আমরা অপশান টেস্ট করে খুব ইজিলি করে নেবো। দেখো প্রথমটা দিয়ে অপশান টেস্ট করি, ফর্টি ফাইভ আর ফিফটিন, এটাকে যদি আমরা কাটাকাটি করি তো ফিফটিন ওয়ান যা হয়ে যাবে ফিফটিন আর ফিফটিন থ্রি যা ফর্টি ফাইভ। প্রথম শর্তটা কিন্তু পূরণ হয়ে গেছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত থ্রি is to one. এবার দ্বিতীয়টা দেখবো। এবার বলেছে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত, পাঁচ বছর পরে পিতার বয়স নিশ্চয়ই কি পঁয়তাল্লিশ থেকে পাঁচ বছর বাড়লে পঞ্চাশ হবে, আর পুত্রের বয়স পনেরো থেকে পাঁচ বাড়লে কুড়ি হবে। এবার এটাকে যদি কাটাকাটি করি তাহলে কত, ফাইভ is to two আসছে। তাহলে দেখো পরের শর্তটাও কিন্তু আমাদের পূরণ হয়ে গেছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ফাইভ is to two. তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে? ফর্টি ফাইভ আর ফিফটিন। তো এইভাবে খুব ইজিলি অপশন টেস্টের মাধ্যমে অঙ্কগুলি করা যায়। তো সঙ্গে থাকো, পাশে থাকো এবং সাবস্ক্রাইব।